Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Mondira Food Channel সবাইকে জানাচ্ছি আরও একবার সুস্বাগত। তো আজকেও এসেছি নতুন আরেকটি রেসিপির ভিডিও নিয়ে। আজকে যে রেসিপিটা এনেছি, যে জিনিসটা দেখাবো তোমাদের সাথে, এটা আমাদের সবারই খুবই প্রিয় একটা খাবার। তো চলো দেখে নিই আজকের রেসিপিটা কি। কিন্তু যাবার আগে যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কারণ আমার তোমাদের সাপোর্টের খুবই দরকার বন্ধুরা। তো চলো দেখে নিই আজকের স্পেশাল রেসিপিটা কি। তো এই যে ঘুমের রাজা বালিশ আর মাছের রাজা ইলিশ, আজকে হবে ইলিশ রেসিপি। তো এখানে দেখতেই পাচ্ছ ইলিশ পিস, ইলিশ মাছের পিসগুলো খুব মানে মা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছে। তো আজকের রান্নাটা বানাবে মা। তো চলো মা আজকে ইলিশ মাছ দিয়ে কি বানাচ্ছে সেটা মার কাছ থেকেই জেনে নেওয়া যাক। তো চলো বন্ধুরা, মাকে জিজ্ঞেস করে নিই আজকে মা ইলিশ মাছ দিয়ে কি বানাচ্ছে। তো কি বানাচ্ছ আজকে ইলিশের?
হাতে মেখে ইলিশ রেসিপি সর্ষা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তো প্রথমে কি করছো?
প্রথমেই নুনটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব অল্প হলুদ,
এখানে কিন্তু বন্ধুরা লাল মরিচের মানে লাল মরিচ গুঁড়োর ইউজ হবে না। এক
তারপরে দিয়ে দিচ্ছি সর্ষা বাটা, সর্ষা আর কাঁচামরিচে বাটা।
এই পেস্টটা কিন্তু মা পাটাতে বা অনেকে শিলনোড়া বলো, যাই হোক আমরা পাটা বলি, তো পাটাতে মিহি করে বেটে নিয়েছে, কারণ পাটাতে বাটার আর টেস্ট, মশলার টেস্ট কিন্তু অসম্ভব মানে অসাধারণ হয়।
এখন দিয়ে দিচ্ছি কাঁচা তেল,
কাঁচা সরিষার মাস্টার্ড অয়েল দিয়ে দিল, দিয়ে এখন ভালো করে এগুলোকে, আগে তো মা বলেছে যে মেখে নেবে।
সরিষা হাতে মেখে
আর এই দেখো এদিকে কিন্তু মা কড়াইয়ে একটু বেশ পরিমাণে কাচ্চিখানি মাস্টার্ড অয়েল সরিষার তেলটা দিয়ে দিয়েছে, যেটা ঝাঁঝে গন্ধে অতুলনীয়। তো সেটাও গরম হয়ে গেছে। আর এদিকে কিন্তু মার হাতে মাখানো ইলিশটাও কমপ্লিট হয়ে গেছে প্রায়। এখানে মা সর্ষার সাথে তো আগেই বলেছে যে কাঁচামরিচটা বেটে নিয়েছে। তোমরা চাই তোমরা কিন্তু ঝালের পরিমাণটা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। এখানে যেমন বললাম দশটা কাঁচামরিচ বা চারটা কাঁচামরিচ এরকম না। তো যাই হোক, কথা বলতে বলতে এই দেখো মা কিন্তু কড়াইয়ে দিয়ে দিল হাতে মেখে ইলিশগুলো। ঘুমের রাজা বালিশ আর মাছের রাজা ইলিশ। এই দেখো কি সুন্দর লাগছে। এখন মা একটু উল্টিয়ে দিচ্ছে, বেশি উল্টাবে না, বেশি উল্টাতে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, সেজন্য এক পিসটা উল্টিয়ে দিয়েছে।
ভেঙে যাবে।
আর আজকে আগেই বলে দিচ্ছি যে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি হবে।
তো যাই হোক, এখন কিন্তু হিটটা একটু কমিয়ে দিয়েছে। আর যে প্লেটে মা মশলাটা বেটেছিল সেই প্লেটটা ধুয়ে সামান্য এই দেখো এখানে জলটা দিয়ে দিল। আর এখানে কিছু কাঁচামরিচও নিয়ে নিয়েছে, তোমরা চাইলে কাঁচামরিচটা চিড়েও দিতে পারো। মা কিন্তু মানে আস্তে আস্তে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছে। এই যে বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিল।
কারণ এটা কাঁচা কাঁচা একটা তেলের গন্ধ করবে, তারপর ইলিশ মাছের সিদ্ধটা খেতে একেবারে মানে দুর্দান্ত লাগবে। এটা দিয়ে চাপ ঢাকা দিয়ে রেখে দেবো, বেশিক্ষণ লাগবে না, মাছগুলো সর্ষাগুলো কাঁচামরিচের রং চেঞ্জ হয়ে যাবে।
যাই হোক, ফিরে আসছি আমরা দু তিন মিনিট পর। তো বন্ধুরা ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো চলো দেখে নেই ঢাকাটা খুলে মাছের কি অবস্থা। এই দেখো মা যে বলেছিল যে কাঁচামরিচ টরিচ সব কিছু কালার চেঞ্জ হয়ে যাবে, সত্যি দেখো কালার কালারটা চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যদিও তোমরা পাচ্ছ না, আমি পাচ্ছি ক্যামেরার এপাশ থেকে। এই দেখো, আর একটু কি শুকাবে নাকি আর একটু মাখো মাখো টাইপের হবে, তাই না?
আর একটু শুকাবে, তারপর নামিয়ে নেব। আর একটু মাখো মাখো, হ্যাঁ
আচ্ছা, কেউ যদি ঝোল রাখতে চায় তাহলে তো ঝোল রাখতে পারবে, মানে বেশি পরিমাণ নাকি এটা কি এটা কীরকম তরকারি হয়, মাখো মাখো না একটু ঝোল টাইপের?
এটা মাখো মাখো, এটা ঝুল হবে না, এটা হ্যাঁ হাতে মেখে ইলিশ রেসিপি।
একদম মাখো মাখো টাইপের হবে। দুপুরবেলা গরম ভাতে একটা রেসিপি, এই একটা খাবার মেনু থাকলেই আর কিছু লাগবে না, একদম জমজমাট দুপুরের মেনু ফাটাফাটি হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, হাতে মেখে ইলিশ রেসিপি হয়ে গেছে, খুব টেস্টি হয়। এখন নামিয়ে নিচ্ছি। কেমন হয় রেঁধে তোমরা খেয়ে কিন্তু কমেন্টস করে কমেন্টস বক্সে জানাবে। দেখো কি সুন্দর লাগছে। হাতা দিয়ে এই কারণে তুলছি যাতে না ভেঙে যায়।
তো কার কার জিভে জল এসে গেছে বন্ধুরা আমাকে অবশ্যই জানাবেন। তো মা সুন্দর করে তরকারিটা নামিয়ে নিক, নামানোর পরে তরকারিটার ফাইনাল লুক দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা তরকারিটার ফাইনাল লুক, হাতে মাখা ইলিশ রেসিপি, মার হাতে মাখা ইলিশ রেসিপি। দেখতে যেমন মানে দুর্দান্ত লাগছে, খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছে। তো তোমাদের রিকো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে একবার হলেও বাড়িতে রান্না করে খেয়ে আমাকে এবং আমার মাকে জানাবে যে মা যে রেসিপিটা বানিয়েছে কেমন হয়েছে। আবারও নিত্য নতুন রেসিপির ভিডিও নিয়ে হাজির হব। আজকের জন্য এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।